আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যার এটি ১৩তম পার্ট। ১৩তম পার্টে থাকছে ২০ পৃষ্ঠার অনুশীলনীর ১৮ নং প্রশ্নের সমাধান। ১৮ নং প্রশ্নে রয়েছে ভাগ করো, চারটি ভাগ দেওয়া আছে। আমরা ক নাম্বার থেকে সমাধান শুরু করছি। ভাগ এবং গুণের ক্ষেত্রে আমি একটা কথা তোমাদের পূর্বেই বলেছিলাম যে ক্ষেত্রে আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তোমরা যদি আগের টিউটোরিয়ালটি দেখে থাকো গুণের, তাহলে অবশ্যই এই চারটি ভাগ অনায়াসেই করতে পারবে। তো ক নাম্বারে 3 0.3 এটার উপরে বৃত্ত আছে, এদিকে ভাগ 0.6-এর উপরে বৃত্ত। তো আমরা এগুলোকে প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নিই। 3, এটার সামনে শূন্য আছে, তাহলে তিনের উপরে বৃত্ত, 3 ভাগ হবে হচ্ছে 9, কোনো কিছু বিয়োগ দেওয়ার দরকার নেই। এদিকে 6 ভাগ 9 হবে। এখন এই ভাগের পরিবর্তে আমরা গুণন চিহ্ন ব্যবহার করব। গুণন চিহ্ন দিলে এই যে পরের যে অংশটা 9 উপরে চলে গেল, উপরের মান নিচে চলে আসলো। এখন আমরা 3 দিয়ে 6কে কাটতে পারি। 3 6-এর ভিতরে দুইবার যায় আর 3-এর ভিতরে একবার যায়, আর 9 দ্বারা 9কে ভাগ করতে পারি, একবার করে যায়। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? উপরে থাকে 1, নিচে হচ্ছে 2, আর 1কে 2 দ্বারা ভাগ দিলে আসে 0.5। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে উত্তরে কিন্তু দশমিকেই নিয়ে আসতে হবে। মাঝখানের যে ক্যালকুলেশনগুলো সেগুলো হবে সাধারণ ভগ্নাংশে, প্রশ্নও আছে আবৃত দশমিক, আর উত্তরও কিন্তু দশমিকেই রূপান্তর করে নিতে হবে। খ নাম্বারের সমাধানে চলে যাচ্ছি। খ নাম্বারের প্রশ্নপত্রটি দেখে নেই। 0.35 আর এদিকে 1.7, 7-এর উপরে বৃত্ত, এদিকে 5-এর উপরে বৃত্ত। প্রথমে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো আমরা কি করব? একটা ভাগ চিহ্ন দিয়ে 35 লিখব, 35 লিখে 3 বিয়োগ করব আর ভাগ দেব হচ্ছে 90। কিভাবে? প্রথমে বৃত্ত এবং দশমিক চিহ্ন বাদ দিয়ে অঙ্কগুলো দ্বারা যে সংখ্যা গঠিত হবে সেটা লিখে নেব। তাহলে 0 3 5 অঙ্ক দ্বারা 35 গঠিত হয় সেটা লিখে নিয়েছি। তারপরে বিয়োগ দিতে হবে, অবশ্যই বিয়োগ দিতে হবে। বিয়োগের পরে কি থাকবে? বিয়োগ হবে হচ্ছে যে বৃত্ত যেখানে আছে তার আগের অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা। আগে যদি শুধু শূন্য থাকে সেক্ষেত্রে বিয়োগ দেওয়ার দরকার নেই, কিন্তু এই যে আমরা বৃত্ত আছে 5-এর উপরে, তার আগে আমরা 3কেও দেখতে পাচ্ছি, তাহলে বিয়োগ হলো 3। আর ভাগ হবে কি দ্বারা? ভাগ হবে হচ্ছে যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9, আর যতগুলোর উপরে বৃত্ত থাকবে না দশমিক বিন্দুর পর ততগুলো শূন্য। এখানে একটা বৃত্ত এজন্য একটা 9, আর একটা অনাবৃত্ত এজন্য একটা শূন্য। 35 থেকে 3 বিয়োগ করব পরে, আগে যে 1.7কে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে এখানে কি লিখতে হবে? এখানে লিখতে হবে 17 বিয়োগ 1 ভাগ হচ্ছে 9। তারপর আমরা বিয়োগ করে পাই 32 ভাগ 90, আর এখানে একসাথে গুণন চিহ্নটাও দিয়ে নিলাম। এতে করে উপরে 17 থেকে একবার দিলে 16, উপরের মান নিচে আসলো এবং নিচের 9 উপরে চলে গেল। আমরা এখন ভাগ করতে পারি। 16 দ্বারা 32কে ভাগ দিলাম, যায় হচ্ছে দুইবার আর নিচে একবার, আর 9 দ্বারা 90কে ভাগ দিই, যায় হচ্ছে নিচে 10 বার। এখন 2 দ্বারা আমরা 10কে ভাগ করতে পারি, 2 10-এর ভিতরে যায় 5 বার। তাহলে উপরে আমরা অবশিষ্ট দেখতে পাচ্ছি 1 আর নিচে হচ্ছে 5 1কে 5। তাহলে এখানে আসে 1 ভাগ 5, 1কে 5 দ্বারা ভাগ দিলে আসে 0.2। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপর আমরা নিচে উত্তরটা লিখে নেব, নির্ণয় ভাগফল। এখন আমরা গণঙের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব ক্যালকুলেশনগুলো অবশ্যই মিলিয়ে নেবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। এখানেও আগে আমরা সাধারণ ভগ্নাংশ রূপান্তর করব। প্রথম যে সংখ্যাটা এখানে হবে হচ্ছে 237 বিয়োগ 23 ভাগ হচ্ছে 90 ভাগ 45 বিয়োগ হবে 4 আর নিচে হচ্ছে 90। আমরা এখন বিয়োগ করি, বিয়োগ করে উপরে থাকে হচ্ছে এদিকে 214, নিচে 90। ভাগের পরিবর্তে গুণন দিলাম, 90 উপরে গেল আর উপর থেকে 41 নিচে চলে আসলো। এখন আমরা 90-এর সাথে 90 কাটতে পারি, 90-এর সাথে 90 ভাগ হয়ে গেল, উপরে থাকে 214 ভাগ হচ্ছে 41, ভাগ দিলে আসে 5.2195121951। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অঙ্কের কিন্তু পুনরাবৃত্তি ঘটছে। কোনটা পুনরাবৃত্তি ঘটছে? 2 1 9 5 1, 2 1 9 5 1, এই পাঁচটি অঙ্কের পুনরাবৃত্তি ঘটছে। এজন্য আমরা প্রথম এবং শেষ অঙ্কের উপরে একটা করে বৃত্ত দিয়ে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, শেষ উত্তরটা তোমরা লিখে নেবে। এখন আমরা ঘ নংয়ের সমাধানটা দেখে নেব। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও এবং নবম এবং দশম শ্রেণীর প্রতিটি টিউটোরিয়াল সবার আগে পেতে চাইলে অবশ্যই তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। ঘ নম্বরের যে প্রশ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি 1.185, এদিকে 0.24। তাহলে এই টোকাকে আমরা কিভাবে সাধারণে রূপান্তর করব? প্রথমে একটা ভাগ চিহ্ন থাকবে, ভাগের উপরে দশমিক এবং বৃত্ত বাদ দিলে থাকে 1185, সেখান থেকে বিয়োগ যাবে 1, মানে বৃত্তের আগ পর্যন্ত অঙ্কগুলো, আর নিচে ভাগ হবে 3টা 9, কারণ তিনটা অঙ্কের উপরে বৃত্ত আছে। এদিকে 24 থেকে 0 বাদ যাবে, ভাগ হবে 99। আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে 84 থাকে 1100, আর এদিকে ভাগের পরিবর্তে গুণন দিলাম, উপরে 99 নিচে 24। আমরা এখন লঘিষ্ঠকরণ করতে পারি, 99 এবং 999কে আমরা কাটতে পারি 9 দ্বারা, এখানে যায় 11 বার আর এখানে যায় 111 বার। তারপর 1184 এবং 24-এর মধ্যে আমরা ভাগ করতে পারি 8 দ্বারা, এখানে 24-এর ভিতরে 8 যায় 3 বার আর 1184-এর ভিতরে যায় 148 বার। এখন 148 এবং 11 আমরা গুণ করতে পারি, গুণ করে হয় হচ্ছে 1628, আর 111 এবং 3 গুণন করে 333, ভাগ দিলে আসে 4.888, অসংখ্য 8। আমরা এই অসংখ্য 8-এর ভিতর থেকে একটা 8 লিখে নেব এবং তার উপরে বৃত্ত দিয়ে নেব। তারপর আমরা উত্তরটা এখানে লিখে নেই, নির্ণেয় ভাগফল 4.8 আবৃত্ত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার 20 পৃষ্ঠার 18 নং প্রশ্নের টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে আবারও রিকোয়েস্ট করছি, ভিডিও দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই আমারও একটু উপকার করবে চ্যানেলটিতে সাবস্ক্রাইবের মাধ্যমে। এতে করে আমার উৎসাহ বাড়বে, আমি যেন আরও অধিক ভিডিও তোমাদের জন্য দিতে পারি সেই প্রচেষ্টাই থাকবে। বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।